পুরুষ মানুষগুলো এত নোংরা কেন? খারাপ দৃষ্টিতে শুধু নারীদেরকে দেখে।
আমরা কি বিয়ে করতে পারি না?
দুটোতে মিলে খুব মজা করছে।
একটা কাজ।
তিরিশে আগস্ট মুক্তি পাচ্ছে দাউদ হোসেন পরিচালিত ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত বাংলা ছবি তুই কে আমার। তুই কে আমার দুটি তরুণ আত্মার একটি মর্মান্তিক গল্প, একটি ছেলে ও একটি মেয়ে, যাদের জীবন নির্যাতনের ভাগ করা টমা দ্বারা দুঃখজনকভাবে জড়িত। উভয় তাদের পিতামাতার নিরলস নিষ্ঠুরতার দ্বারা রাস্তায় চালিত হয় পরিত্যক্ত জীবন এবং এমন একটি পৃথিবীতে নিজের রক্ষা করার জন্য ছেড়ে দেওয়া হয় যা সামান্য দয়া নেই। একটি বাড়ি ছাড়া জীবনের কঠোর বাস্তবতাগুলি নেগেটিভ করে একে অপরের সান্ত্বনা খুঁজে পায় হয় বন্ধুত্ব এবং ভালোবাসা গভীর বন্ধন তৈরি করে। অতীতের ছায়া তাদের তাড়া করে এবং তারা যে নিষ্ঠুর পৃথিবীতে বাস করে তা তাদের স্থিতিস্থাপকতার পরীক্ষা চালিয়ে যাচ্ছে। তুই কে আমার বাংলা ছবি যা বেঁচে থাকা ভালোবাসা, বাড়িতে থাকার জায়গা খুঁজতে থাকা দুই শিশুর অটুট চেতনার একটি হৃদয় বিদারক গল্প। বাবা মার পরকীয়ার কারণে অসহায় শিশুর যে করুণ দশা, সমাজে তাদের চলতে ফিরতে যে কষ্ট, সেটি এই ছবির মধ্যে ফুটে উঠেছে। নবাগত নতুন দুই জুটি নিয়ে তৈরি হয়েছে এবছরের সেরা বাংলা ছবি তুই কে আমার। পিতামাতার পরকীয়ার সন্তান সন্ততির কাল, এমনটাই এস কে বাসারের গল্পের মাধ্যমে দাউদ হোসেনের পরিচালনায় বাস্তবতাকে সামনে রেখে অভিনয় দেখিয়েছেন সেই করুণ কাহিনী তুই কে আমার, যার শুভ মুক্তি তিরিশে আগস্ট। প্রেম, ভালোবাসা, অ্যাকশন, সমাজে নরপিশাচের কাহিনী, দুঃখ বেদনা সব মিলিয়ে সবার দেখার মতন ছবি তুই কে আমার, বলেন পরিচালক দাউদ হোসেন।
হিরো হিসাবে আমার প্রথম কাজ, ভীষণই ভালো লেগেছে। ক্যারেক্টারটা খুব সুন্দর আর গল্পটাও খুব সুন্দর। তিরিশে আগস্ট রিলিজ হচ্ছে কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন হলে রিলিজ হচ্ছে। এটা ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত এবং দাউদ হোসেনের পরিচালনায় এই সিনেমাটা খুব ভালো গল্প, যে মা বাবা পরকীয়ার কারণে যে বাচ্চাদের কী করুণ অবস্থা সেটা এই সিনেমায় দেখানো হয়েছে। আর যে ছোট্ট ছোটো বাচ্চারা তার মা বাবারা যদি তাদেরকে দেখাশোনা না করে তাদের কী অবস্থা হয়, এ পুরোটাই এই গল্পে আছে। অবশ্যই হলে এসে আপনারা সিনেমাটা দেখবেন।
নারীর যে যন্ত্রণা বা সমস্যা সেটাও কিন্তু এই সিনেমাতে ফুটে ফুটে উঠেছে। ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত, এসকে বাসার প্রযোজিত এই সিনেমাটি ত্রিশে আগস্ট শুভ মুক্তি পাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন হলে। তাই দর্শকদের অর্থাৎ আপনাদেরকে বা দর্শকদের অনুরোধ করব, আপনারা ত্রিশে আগস্ট এই সিনেমাটি তুই কে আমার সিনেমাটি অবশ্যই আপনারা আপনাদের প্রেক্ষাগৃহে একেবারে কলকাতা থেকে শুরু করে একেবারে জলপাইগুড়ি পর্যন্ত, শিলিগুড়ি, মালদা, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া বিভিন্ন হলে এই সিনেমাটি রিলিজ হচ্ছে বা শুভ মুক্তি হচ্ছে। অবশ্যই আপনারা হলে আসবেন।
নমস্কার, আমি হিমাদ্রি দাস। ফুলকি এন্টারটেনমেন্টের প্রযোজিত নতুন ছবি তুই কে আমার ছবিটা রিলিজ করছে তিরিশ তারিখে। দাউদ হোসেন পরিচালনা করেছে।
ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত, দাউদ হোসেন পরিচালিত আমাদের তুই কে আমার সিনেমা, এটা তোমার আগস্টের তিরিশ তারিখে রিলিজ হচ্ছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতেই ছবিটা আপনারা দেখতে পাবেন, যে যেখানেই থাকুন না কেন। হ্যাঁ, প্রাসঙ্গিক কিছু ব্যাপার ছবির মধ্যে রয়েছে, যেমন পরকীয়া। পরকীয়া শব্দটা নিশ্চয়ই জানো তুমি। হ্যাঁ, তো এই পরকীয়ার জন্য একটা ফ্যামিলি কীভাবে ধ্বংস হয়ে যেতে পারে, সেই ফ্যামিলির ছোট বাচ্চারা, তাদের লাইফ কতটা কঠিন হয়ে যেতে পারে, সেটা কিন্তু এই ছবির মাধ্যমে দেখানো আছে। এটা যেমন দেখানো হচ্ছে, পাশাপাশি আজকের দিনে ধরো সমাজের সব সেক্টরেই কিন্তু এই ধরনের মানুষ রয়েছে। হ্যাঁ, ধর্ষক যারা, তারা তো আর দেখতে আলাদা নয়, মানুষের মতনই তারা দেখতে, মানুষের মধ্যেই তারা লুকিয়ে থাকে। এটা তার মানে মনের একটা কী বলবো খারাপ প্রবৃত্তি। তো এটাও এই ছবিতে দেখানো আছে যে সমাজের আনাচে কানাচে বিভিন্ন সেক্টরে এই ধরনের মানুষ রয়েছে, যারা যাদের কাছে বয়স কোনো ম্যাটার করে না, যাদের কাছে পোশাক কোনো ম্যাটার করে না, তাদের ওই বিকৃত মনটাই হচ্ছে এই সমস্ত ঘটনার জন্য দায়ী। তো।
ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত দাউদ হোসেন পরিচালিত তুই কে আমার সিনেমাটা আগামী তিরিশে আগস্ট বিভিন্ন প্রেক্ষাগৃহে রিলিজ হতে চলেছে। দারুণ গল্প এই তুই কে আমার। সমাজে কিছু মানুষ যখন পরকীয়ায় জড়িয়ে পড়ে তখন তাদের সন্তানের কি করুণ পরিণতি হয় এবং তারপর কি করে সেই সন্তান আবার নিজেকে ব্যাক করতে পারে, এই সমস্ত কিছু নিয়ে এই গল্পটা।